সম্মানিত মাছ চাষী ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মাছের ভিডিওতে। মাছ চাষ করতে গেলে প্রয়োজন ভালো এবং সুস্থ সবল মাছের পোনা। তাই সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি ভালো মানের সুস্থ সবল মাছের পোনা। আমি ভিডিওতে আজকে আপনাদের সাথে কথা বলবো গোল্ডেন কালার রুই মাছের চাষ সম্পর্কে। আপনারা যদি বাণিজ্যিকভাবে গোল্ডেন কালার রুই মাছের একক চাষ করতে চান, তাহলে প্রতি শতাংশে 100 পিস গোল্ডেন রুই মাছের পোনা চাষ করতে পারবেন। গোল্ডেন রুই মাছের চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা 4 থেকে 5 ফিট হলেই চলবে। আপনার প্রতি শতাংশে 100 পিস গোল্ডেন রুই মাছের পোনা চাষ করতে পারবেন। গোল্ডেন রুই মাছ একক চাষের ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পুকুর শুকিয়ে পুকুর ভালোভাবে পরিষ্কার করে পুকুরে পানি দেওয়ার আগে প্রতি শতাংশে 100 গ্রাম হারে চুন এবং 10 গ্রাম করে টিএসপি এবং ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তারপরে প্রতি শতাংশে 100 গ্রাম হারে সরিষার খৈল ব্যবহার করতে হবে। এগুলো দিয়ে পুকুরে পানি দেওয়ার 3 থেকে 4 দিন পর পুকুরে মাছ ছাড়তে পারবেন। সরিষার খৈল এবং সার ব্যবহারের কারণে আপনার পুকুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য মজুত হবে। পুকুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য মজুত করতে পারলে আপনি অবশ্যই মাছ চাষে লাভবান হতে পারবেন। এর কারণ হলো পুকুরে প্রাকৃতিক খাদ্য থাকলে অল্প কিছুদিনের মধ্যে মাছগুলো বেড়ে ওঠে এবং কি বিক্রয় করা যায়। আপনারা যদি গোল্ডেন কালার রুই মাছ মিশ্র চাষ করতে চান, তাহলে অন্য যে কোনো মাছের সাথে প্রতি শতাংশে 10 থেকে 15 পিস করে পোনা ছাড়তে পারবেন। সেক্ষেত্রে আলাদা করে কোনো খাবার প্রদান করতে হবে না। আপনারা যারা গোল্ডেন রুই মাছ এবং অন্য যে কোনো মাছ ক্রয় করতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। গোল্ডেন রুই মাছের পোনা ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা পেয়ে যাবেন। নিত্য নতুন মাছের ভিডিও পেতে এবং সকল ধরনের মাছ চাষের তথ্য জানতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।